জামালপুরে বাস-কাভার্ডভ্যান সংঘর্ষে বাস চালকসহ আহত ১০ জন। জামালপুর ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের জয়রামপুরে বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বাস চালক ও বেশ কয়েকজন যাত্রী আহত হয়। গুরুতর আহত হন বাস চালক রাজন। রাজন জামালপুর পৌরসভার বানিয়াবাজার এলাকার নূর মোহাম্মদের পুত্র। আজ সকাল সাড়ে ৮টার দিকে জামালপুর ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের সদর উপজেলার জয়রামপুরে জামালপুর থেকে ঢাকাগামী রাজীব পরিবহনের একটি বাস ও ময়মনসিংহ থেকে জামালপুরগামী প্রাণ আরএফএল গ্রুপের একটি কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি যান দুমড়ে মুচড়ে যায়। এতে বাস চালক রাজনসহ অন্তত ১০ জন বাস যাত্রী আহত হয়েছে। এ সময় কাভার্ড ভ্যানের চালক গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে জামালপুর জেনারেল হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার পর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় পাওয়া যায়নি। পরে উদ্ধারকারী রেকার ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত যান দুটি উদ্ধার করায় ২ ঘণ্টা পর সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।